তোর চ্যানেলটা যে একটা নোংরায় পরিণত হয়েছে কারো জানতে বুঝতে বাকি নেই। তুই মুখে বলিস আর মানুষকে বলিস বিশ্বাস করতে হবে। কালকে কিছু পাঁচশো টাকার নোট দেখিয়ে তুই রেন্টে যাচ্ছিস, রেন্টের মানে ভাড়া মেটাতে যাচ্ছিস, আবার আজকে শুনলাম ইলেকট্রিসিটি বিলও মেটাতে যাচ্ছিস। তা কিসের উপর ভিত্তি করে মানুষকে বিশ্বাস করতে বললি? যেরকম বললি যে আমার শ্বশুরমশাই আমার হাতের রান্না খেতে চাই, তো দেখিসনি কোনো দিন অন ক্যামেরা তারা তারা বলছে তোর হাতের রান্না, তোর হাতের মাংস খাবে, এটা তো আমরা শুনিনি রে। তুই জোর করে চাপিয়ে দিবি? অসভ্য হতচ্ছাড়ি। Period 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 period. এখানে একটা কমেন্ট তুলে দিচ্ছি, এ তোর ভালোবাসারই মানুষ, তার কানে বাজছে, কিন্তু ও কাউকে পাত্তা দেবে না, বলেছে তাদের মতবাদে সে হস্তক্ষেপ করবে না। তাহলে তোর পিরিয়ডের গল্প তুই ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত বলছিস, সে তুই বলবি, কারণ মমিতা বসাক তার ক্লায়েন্ট নিয়ে হোটেলে রাত কাটাতে যাচ্ছে যেমন দেখায়, তুইও পিরিয়ডের গল্প করছিস, সেটা দেখা। দুজনের চ্যানেল আলাদা কিছু না, কিন্তু এই যে তোর শাশুমা তোর শ্বশুরমশাই তোর হাতে খেতে চায়, এটা কোনোদিন আমরা দেখিনি। ভুল ভাল মানুষকে বোঝাবি না, বুঝেছিস? আর বাকিটা অবশ্যই করে মেন কোর্সে দিয়েছি। আর সবার আগে আবার শুরু করার আগে আবার বলবো, কিষাণুর শরীর তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আর আবার তাকে চনমনে দেখতে চাই, তার উঠোনে সে পাকা পাকা কথা বলে খেলে বেড়াচ্ছে। চলো মেন কোর্সে এলাম। দিনের প্রথম ভিডিও। সবার আগে কৃষাণু সম্পর্কে একটুখানি বলতেই হবে। এমন একজন মানে সত্যি করেই ভগবান প্রদত্ত একটা দেব শিশু, যাকে তার মা ছাড়া পৃথিবীর সবাই ভালোবাসে, এটা যেমন তেমনি আজকে সে অসুস্থ, হুম তার মারাত্মক ধরনের ঠান্ডা লেগেছে, যেটা ওর শ্বাসকষ্ট হচ্ছে, ঠান্ডা কাশি, সর্দি কাশি, খুব কষ্ট হচ্ছে। আর এই কষ্ট দেন অ্যান্ড then instant যে ওষুধ দ্বারা কমানো হয় সেটা হচ্ছে নেবুলাইজার। নেবুলাইজার নেবুলাইজারটা হচ্ছে এমন একটা মানে কি বলবো, এটাকে হচ্ছে ওই বাষ্প আকারে ওষুধকে ছোট ছোট কুয়াশা কুয়াশার মতন করে ভেতরে প্রবেশ করায়, মানে ইনস্ট্যান্ট আপনার যে শ্বাসকষ্ট, সিওপিডি বা ওই হাঁপানি যাদের থাকে, এদের কি করে বলুন তো, ওই মাউথপিস মানে মুখে ওই যে যে অক্সিজেন মাস্কের মতন, এই মাস্কের মাধ্যমে এই ওষুধটাকে ভেতরে পাঠায়, ফুসফুসের যে ক্রিয়াকলাপগুলো, শ্বাস প্রশ্বাস নেওয়া, এটাকে সতেজ করে, ইনস্ট্যান্ট আপনাকে অনেক সতেজ এবং সুস্থ করে তুলবে। সেটা তো আমরা দেখেছি, তার ঠাম্মি বেডে বসে আরও দুষ্টু করছে, ইনস্ট্যান্ট কাজ করে। তারপরেও অবজারভেশনে রাখে বলেই সেখানে থাকতে বলেছে। সত্যি করেই মানে এইরকম একটা শুনে এত খারাপ লাগছিল, মারাত্মক ধরনের ঠান্ডা লেগেছে। সমুদ্রে স্নান করা বলো, আইসক্রিম খাওয়া বলো, এখন ছিটি পিটি বৃষ্টি মাথায় পড়লেই প্রত্যেকটা বাড়িতে জ্বর সর্দি কাশি দেখা দিচ্ছে। আর সেইখানে তো ছোট্ট শিশু, যাকে ওই ওই গ্যাসের আকারেই কিন্তু ওষুধটা দেয়, কুয়াশার মতন ওই ছোট ছোট করে বিন্দু বিন্দুর মতন করে দেয়। তা এখন ইনস্ট্যান্ট মানে ভালো আছে সেটা বোঝা যাচ্ছে, আর কিন্তু মারাত্মক সিচুয়েশন ছিল সেটাও বোঝা যাচ্ছে। সবার ভালোবাসা, কিষাণু তো সুস্থ হতে বাধ্য, তাই না? ভগবান তো তার সাথে রয়েছে, তার মা না থাকলেও হবে। যাকে এইটা বলে আর কিছু বলার নেই, তারও কি পরিস্থিতি দেখছি, মানে ক্যাথা।
কোন জায়গায় রয়েছে, সারা গায়ে গরম গোটা বেরিয়ে গেছে, সারা দিন ঘাম ঝরাচ্ছে, এমন জায়গায় গেছে যে আমার তো এখন মনে হচ্ছে যে ওর ঠাকুমাকে সামনে বসিয়ে বলা উচিত, নিজের মেয়েকে তো দিয়েছেন ওই <clears throat> একটা অজ মানে গ্রামে, <clears throat> তাও সেটা ভিন ভিন রাজ্যে, তার মেয়েদেরও কি দশা, তার মেয়েদের মানে ক্যাথার পিসির মেয়েদের কি দশা, কোথায় রয়েছে। তারপরে তো দেখছি একটুখানি হাত হাতের অংশ নেই তার জামাইবাবু জিজুর, তারপরেও সে কিন্তু সংসার চালাচ্ছে, তার দিদি কিন্তু সংসার করছে, দুটো সন্তানের জননী, একটা ছেলে একটা মেয়ে। আর ক্যাথা কি করে বেড়াচ্ছে, ক্যাথা এইগুলো দেখে বেড়াচ্ছে, আর নিজের জীবনটাকে কোন পর্যায়ে নিয়ে এসছে। তা তার জন্য কারো দুঃখ নেই, এইটুকানি আমি আশা রাখতে পারি। আশা হয়তো আপনারা করাবেন না যে ওর প্রপার যে শাস্তি, যেটাকে বলা হয় ধম্মের call, and then and then ওর শাস্তি কিন্তু ও পাচ্ছে। যাকে ওর কথা বললাম কারণ সত্যি করে এখন ওর জন্য খারাপ লাগে, ওকে একটা কটু কথা বলতে দশবার এ লাগে যে আর কি বলবো, একটা আহত মানুষকে কতবার আহত করা যায়। আর এর জন্য দায়ী ওদের বাড়ির প্রত্যেকটা গার্জিয়ান, বিশেষ করে ওর ঠাম্মিকে দেখলেই আমার পায়ের পাতা দিয়ে মাথার রক্ত চুল পর্যন্ত রক্ত টকবক করে ফোটে। ও নিজের মেয়ে তার মেয়েদের কোথায় বিয়ে দিয়েছে, আর ও কি বলে যে এই নাত নাতনি পয়সা নাত জামাই খেত। আজকে কি অবস্থা দেখুন, আজকে এর কি অবস্থা। শুধুমাত্র ইস্যু করেছে যে এসি রুমে শিলাদেবী শুতো, আর আজকে ওর কি দশা, এই নয় কি বলো এটাকে উঠোনে শুচ্ছে, কখনো ঘরে নিয়ে চলে আসছে বৃষ্টি পড়লে, মানে কথাকার অবস্থা। ওর কথা আমি আজকে বলতে আসিনি, আমি কৃষাণু সুস্থতা কামনা করছি। আর প্রচুর মানুষ যেইভাবে কৃষাণুকে ভালোবাসি আমরা, তাদের আশীর্বাদ বিফলে যাবে না। দেন অ্যান্ড then ওই নিমুলাইজারের জন্য কিন্তু ও সুস্থ হয়ে গেছে, এরপরে তো ওষুধ চলবে, সাবধানে রাখতে হবে। আর আমরা জানি গ্রামের বাচ্চারা কিভাবে মানুষ, মাটির সাথে এরা থাকে সবসময়, সেখান থেকেও আমাদের খেয়াল রাখতে হবে, তার বাড়ির লোকেদের খেয়াল রাখতে হবে। তাই এটা ছিল কৃষ্ণর প্রতি আমার অন্তরের ভালোবাসা, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। এবং ও যে এই যে নিমুলাইজারের জন্য যে দেন অ্যান্ড then সুস্থ হয়েছে, তাতে বোঝাই যাচ্ছে শিলাদেবীকে অসুস্থ হয়ে গেছে বোঝাই যাচ্ছে, আর ও অনেকটা সুস্থ। যাকে সুস্থতা কামনা করি, আবার প্রাণ চঞ্চল করে সারা উঠোন ঘুরে বেড়াক আর পাকা পাকা কথা বলুক। এটা ছিল কৃষাণুর প্রতি আমার বুক ভরা ভালোবাসা। আর যেটা নিয়ে আমি বলতে বসবো সেটা অবশ্যই আপনারা জানেন, এই যে বর বেচুনি, বর বেচুনি আস্তে আস্তে করে সংখ্যা বাড়ছে। আগে বলেছিল কারো ভিডিও দেখি না, এখন সীমা, ওইদিকে ইপু, আর এদিকে রিম্পা। রিম্পা কিছুই ভুল বলেনি, কেউ কিছু বলে না, তোর খণ্ডাতে হবে, তোর অযৌক্তিক কথা দিয়ে খণ্ডাতে হবে, কোনো যৌক্তিকতা নেই। শোন, এখনকার দিনে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি।
একটা সময় ছিল মেয়েরা যদি লাঞ্ছিত হতো, শারীরিক নির্যাতিতা হতো পরপুরুষ দ্বারা বা <clears throat> ধর্ষিতা হতো, মুখ খুলতো না। কারণ যে ধর্ষণ করেছে তার লজ্জা নেই, যে ধর্ষিতা হয়েছে তার তো লজ্জা এবং তার সাথে তার পরিবারের লজ্জা, এবং সেই পরিবারে যদি অন্য মেয়েরা থাকে এই কারণে বিয়ে দিতে পারবে না, এই কারণে বন্ধ থাকতো, মুখটা বন্ধ রাখতো। আর যারা ধর্ষক তারা <clears throat> পুনরায় অন্যকে ধর্ষণ করার অনুপ্রেরণা পেত। সেই দিন চলে গেছে। আমরা মিডিয়া খুললেই আমরা দেখতে পাই যারা ধর্ষিতা হয়েছে তারা সরাসরি গিয়ে আইনের দ্বারস্থ হয়েছে এবং অনেক জায়গায় তারা সুফল পেয়েছে, ধর্ষকদের যথার্থ শাস্তি হয়েছে, বা এখনো আমরা তিলোত্তমাকে দেখে পুরোপুরি মানে আশা অনুরূপ ফল পেয়েছি এটা বলা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্য করেই আমাদের যে গার্লস প্রবলেম, আমরা এটাও বলতে পারি গার্লস প্রবলেম, এটাতে শুনতে ভীষণভাবেই শ্রুতিমধুর লাগে। ওই পিরিয়ড হয়েছে পিরিয়ড হয়েছে, আর মানুষ তিন বছরের শিশুকন্যাকেও রেপ করছে, তার মধ্যে উত্তেজনাপূর্ণ কিছু নেই। কিন্তু এই যে পিরিয়ড কোথা দিয়ে হয় এটা মানুষ কিন্তু বোঝে, আর আমরা মহিলারা শুধু দেখি না। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আপনি আপনার ভিডিও অ্যানালাইসিসে গেলেই দেখতে পাবেন এটা কতজন পুরুষ দেখেছে, কতজন মহিলা দেখেছে, কতজন আনসার মানে সাব সাবস না করা পাবলিক দেখেছে, এইটা আপনি পুরো বুঝতে পারবেন। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক মাসেই আমার বলতে হবে পিরিয়ড, বলতেই হবে যে আমি ঠাকুর ধরতে পারবো না, মানুষ বুঝে নেবে। ধর্ষক ধর্ষণ করেছে সেটা যেমন আমাদের কাছে নিন্দনীয়, যে চরম থেকে চরম শাস্তি যেন ধর্ষক পায়, যে দ্বিতীয়বার অন্য কেউ কাউকে ধর্ষণ করার আগে দশবার চিন্তা করে। কিন্তু এখন মেয়েরা মুখ খুলেছে, তা বলেই আমাকে আমার পিরিয়ড হয়েছে পিরিয়ড হয়েছে পিরিয়ড হয়েছে বললে বেমানান লাগায়। এটা অবশ্যই করে এটার একটা ক্লাস আছে, ব্যাড টাচ গুড টাচও আমরা জানি, তা বলে সেটা আমার প্রতিনিয়ত প্রত্যেক মাসে বলতে হবে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই তো। কিন্তু আমার বলতে হবে, কারণ আমার চ্যানেলটা এরকম। মৌমিতা বসাক, তার চ্যানেল খুললে তার নিজের কুকীর্তিগুলো সে ফোরকাস্ট করতো। সে হোটেলে যাচ্ছে কাস্টমার নিয়ে, সেটা ও গর্বের সহিত বলতো, আর ওর চ্যানেলেই এটা মানা যেত। ওর চ্যানেলে ও <clears throat> লাল পেরে সাদা শাড়ি পরে ঘোমটা দিয়ে পুজো আর্চা করছে, এটা আমরা কেউ আশা করতাম না। তার চ্যানেলে সে নিজেই দেখাতো আজকে হোটেলে রাত কাটাতে যাচ্ছি, এই দেখো, যাকে দেখাতো সে মুখটা ঘুরিয়ে নিত। সেই হোটেলের বেডরুম, সে কি খেয়েছে, মাল খেয়েছে, কি কি খাবার খেয়েছে, সমস্ত ও দেখাতো। আজকে বর বেচনই তার চ্যানেলে কিচ্ছু দেখানো নেই নোংরামি ছাড়া। নোংরামি তো তোর বেরোচ্ছে রে, মেল ক্রিয়েটার সঞ্জয় তো দেখাচ্ছে, তার সাথে কত কিছু করে রেখেছিস, তাকে উত্তেজিত করে অন্যের এগেনস্টে নামাতিস। আজকে পরিষ্কার, যদিও আমি অন্যের কথা শুনবো না, এখানে সঞ্জয়ের তো অবশ্যই করে ভুল ভ্রান্তি দোষ ছিল। আজকে ওকে কিভাবে ইউজ করেছে, আর ও ইউজ হয়েছে এবং সবাইকে বারণ করতো এর এগেনস্টে মুখ খুলতে, মানে ওর গ্রুপের আর কাউকে বললে শুনবে না, ও জানে। তাহলে আজকে তো পরিষ্কার ও কিভাবে গ্রুপের প্রত্যেকজনকে ইউজ করেছে, বিশেষ করে সঞ্জয়কে, সেগুলো দেখতে পাচ্ছিস তুই? হ্যাঁ, তোর চ্যানেলে তুই তো বলবিই তোর পিরিয়ড হয়েছে, এছাড়া তো মানুষ তোকে নিয়ে সমালোচনা করবে এমন তো কিছু দেখতে পাচ্ছে না, তাই না? এইবার তোর বরের প্রসঙ্গে বলেছে, হ্যাঁ তোর বর সবচেয়ে মিটমিটে শয়তান। তোর বর তোর এই খেলায় শুধু সঙ্গ দেয়নি, রীতিমতন পিঞ্চ কাটছে। হ্যাঁ, এরা তো সব বলবেই, এ ও আর আমি ছাড়া তোমরা কি বুঝবে? আমরা ভালো বুঝেছি, তোরা যেটা বোঝানোর চেষ্টা করছিস সেটা যে সত্যি না সেটা আমরা ভালো বুঝেছি। তোরা খাওয়াতে পারিসনি, ভেলুটাকে বলছি, বলতে বাধ্য হচ্ছি, কিছু করার নেই। কারণ এই নোংরামো ও ভেবেছে মানুষকে খুব সহজে খাওয়ানো যেতে পারে। দুটোই বর আর বউ দুটোই নচ্ছার। আজকে অন্য লোকে যদি এরম বলতো রেন্টের টাকা দিতে যাচ্ছি, ইলেকট্রিসিটি টাকা দিতে যাচ্ছি, তুই বিশ্বাস করতিস? বর বেচুনি হতচ্ছাড়ি, অন্যের বেলায় তো একদম প্রুফ আকারে দেখাতো, তুই দেখাতে পারলি না কেন? তুই বলবি আর আমরা সবাই এখানে হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো হতে পারে না। শোন, তুই তোর ভিউজ বাড়ানোর জন্য তুই নতুন নাটক রচনা করেছিস, তোর ডলার তোর ব্যাংকে অ্যাড হবে বলে। এখানে তো আমাদের কোনো লাভ লোকসান নেই, কিন্তু তুই ভুল করলে তো আমরা ধরাবো। তুই নিজের ইচ্ছায় ঘর ছেড়ে এরকম একটা রেন্টে এসছিস, তোর বরের যাতায়াত ছিল, তোর বর জানে, তোর বরকে তুই ঠিকানা বলে এসছিস, তারপর মানুষকে বলছিস আমি বেরিয়ে এসে ওকে ব্লক করেছি, কিন্তু আমাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এটা হচ্ছে, এটা পুরো পরিষ্কার করে দিচ্ছিস তুই। তারপরে তুই বলছিস আমার শ্বশুর শাশুড়ি, বাবা বাবা কত যে তুই মানিস, আগাছা মাল। আমরা যা না বুঝেছি তোর বর জানে আর ওরা জানে। তোর বরের তো কিছু করার নেই না, দেয়ালে তো এখন ছেদা করে কিছু হবে না, দেয়াল ছেদা করে কি কিছু পাবে? পাবে না, যার জন্যেই তোকেও ছাড়তে পারছে না। তোর এত রোজগার, তার তোর বরের তো জল গরম হবেই না, নস্যি তোর কাছে তোর বরের রোজগার নস্যি। তাকে যেটা বলার জন্যে বসলাম, ইললজিক্যাল কথাবার্তা কেন বলছিস? একটাও ইললজিক্যাল কথাবার্তা তো বলেনি রিম্পা, ঠিক পয়েন্টগুলো তুলে ধরেছে। যদিও ক্লাস করে মানুষের ব্যাড টাচ গুড টাচ, যদিও ক্লাসে এরকম একটা বোঝায় যে মানুষের বর্জ্য, এটা শরীরের বদ রক্ত বেরিয়ে যাওয়া পিরিয়ডের মাধ্যমে, এইটা আমাকে রোজ রোজ বলে আমি এই ক্লাস নিয়েছি, এইটা এখন মানুষের কাছে এই শতকে দাঁড়িয়ে খুব ইজি, অবশ্যই ইজি, কিন্তু প্রত্যেক মাসে তোর এইটা বলে বোঝাতে হবে আমার মেনোপজ হয়নি। এদিকে সবার মেনোপজ হয়ে গেছে, সীমা তো মেনোপজ হয়ে গেছে, এরা অনেক আগে বলে দিয়েছিলি। তোর যে মেনোপজ হয়েছে, আবার আমাকে অনেকে বলছে একদম এগুলো বলবে না, ও যদি ওই রক্তমাখা এই দেখায় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, মানে এরমভাবে চমকেছে আমাকে পাপিয়া, আবার অনেকে। যাই হোক, তোর বলতে হবে আমরা জানি মৌমিতা বসাকের চ্যানেলে দেখতাম ও কাস্টমার ক্লায়েন্ট ধরে নিয়ে হোটেলে রাত কাটাচ্ছে, আর তোর চ্যানেলে প্রত্যেক মাসে আমাদের শুনতে হবে পিরিয়ড হয়েছে, এর বাইরে কিছুই না। কিন্তু কথা হচ্ছে এই যে নিজের চ্যানেল গ্রো করার জন্য, বিশেষ করে ব্লগ চ্যানেলটা, এই যে বেরিয়ে এসে তুই একা থাকছিস, এটা তো কেউ মাথা দিব্যি দেয়নি, তুই নিজের ইচ্ছায় বেরিয়েছিস। তো তোকে তো দুবার বলেছে যখন বেরিয়ে যাওয়ার কথা তখন বেরোসনি, এখন বেরিয়েছিস একটু উন্নত মানের যারা হাটকে দেখানোর জন্যে। তুই বলছিস ওদের কথা চিন্তা করছিস, আমি যদি পা পিছলে যাই তাহলে তো ভালো হবে রে, তুই তো আবার কন্টেন্ট করতে পারবি। এই দেখো তোর বাড়ি ভর্তি লোক, মানে তোর শ্বশুর শাশুড়ি উপরে রয়েছে, তুই পিছলে গিয়ে মাথা ফেটে গেছিল, তখনই চিৎকার করেছিলি, লোকগুলো নামেনি। ফাঁকা ফ্ল্যাটে হলে কেউ দেখতেও আসবে না। শ্বশুর বাড়িতে থেকে পিছলে গিয়ে মাথা ফেটে তুই যা করেছিলি, তোর বর এসে ড্রেসিং করে দিয়েছিল, মানে বরের অপেক্ষায় ছিলি, নিজে গিয়ে বিরিয়ানি আনছিস, নাইটি পরে সব কিছু করছিস, কিন্তু তুই ওষুধের লোকাল ওষুধের দোকানে গিয়ে নিজের ট্রিটমেন্টটা করাতে পারিসনি, কারণ বরকে দেখাতে হবে দেখো কি মাথা ফেটে চৌচির হয়ে গেছে। চিল চিৎকার করেছিলি, নিজেই বলেছিলি কি চিৎকার করেছি, উপরের লোকগুলো নেমে আসেনি।
তাহলে তোর যদি ফাঁকা ফ্ল্যাটে ফাঁকা ফ্ল্যাটে যদি তোর পা পিছলে আলুদম হয়, এটা তো স্বাভাবিক, কেউ আসবে না। তোর শ্বশুর শাশুড়ি যে বাড়িতে ছিল, এত সদ্ভাব তোর যে তারা নেমে আসেনি, তাতেই তুই বুঝিয়ে দিয়েছিস তোর সাথে তাদের সম্পর্ক। তাহলে তুই নিজের ইচ্ছায় ফ্ল্যাটে এসছিস, কেউ তাড়িয়ে দেয়নি। তোর বরের তো ক্ষমতাই নেই ছড়েশি নয়াকাল ল বলার, ছড়েশি ছিটাও বলতে পারবে না, তুই তার মুখ ফাটিয়ে দুর্মুষ করে যেমন মাটির মধ্যে সেরকম করে দিলি। তাই এইগুলো তো আমাদের কাছে পরিষ্কার যে তুই ওইখানেই মাথা ফেটে চিৎকার করেছিস, নামেনি তারা। কিন্তু তারা অসুস্থ হয়ে গেলে পাড়ার লোক আছে, মানে পাড়ার লোককে ডাকতে পারবে না, এরকম যদি সিচুয়েশন হয়, আদামরি আতখাসি মা বাবাকে টানছিস, তোর মা বাবা তোর মতন ক্রিমিনাল, তোর এই নোংরা কাজে সাথ দিয়েছে। হ্যাঁ, তুই সবার ভিডিও দেখিস, তোর যুক্তিতর্কে পারবি না বলে আমাকে নাড়া দিস না। বল না, তুই তো ওই বাড়িতে ছিলি, মাথা ফেটে গেছিল, নেমেছিল, নামিনি, মানে তোর সাথে এত সুন্দর ভাব সেটা বুঝিয়েছিস। আর ফাঁকা ফ্ল্যাটে তুই পরে মাথা ফাটালে ওইটা তো পরের দিন কেন, ওটা তো এক মাস একটা কন্টেন্ট হয়ে যাবে তোর, তাই না? তাহলে তুই তোর চ্যানেলে তোর পিরিয়ডের কথা বল, কিছু যায় আসে না, যারা শোনে তাদের কানে বাজে। তুই একটা মানে অখাদ্য অসভ্য, একটা ক্যারেক্টারলেস, এগুলো এইসব কারণেই ক্যারেক্টারলেস বলা হয়, জানিস কি না? আর সেই নোংরামিতে তোর বাবা সঙ্গ দিয়েছে, তোর বাবা সঙ্গ দিয়েছে। তোর বাবা এখন আসতে ভয় পায় কেন জানিস? তোর বাবাকে মুখের ভাষা দিয়ে স্নান করিয়ে দেবে পাবলিকে। তোর বাবা তো ভালোই দেখে যে আমার মেয়ে কি করতে গিয়ে কি করে ফেললো। আমার মেয়ে আমাদের বলেছিল দেখো মানুষ কিভাবে খায়, এখন মানুষ খাবে কি, ছুঁড়ে ছুঁড়ে ওর মেয়ের মুখে রিটার্ন দিচ্ছে, সেটা বুঝে তোর বাপে আসছে না। আর তোর বরের না লজ্জা বলে কিছু আছে, গায়ের মানুষের রক্ত দেখতে মানুষের মতো নেই। তাহলে ডে ওয়ানেই তোর এই হুড়কো গোজার আসার রাস্তাটা বন্ধ করে দিত। পিরিয়ড হয়েছে ও বলে যাবে, বল না, ঠিকই বলেছে তো, সবাই আমরা বলি তোর পিরিয়ড বন্ধ হয়েছে এরকম একটা খবর শোনা, ভগবানের উপর ছাড়লি কেন? তুই তো ভগবানের উপর ছাড়লি না, টুকটাক ফুকফাক আর নিবংশ, তাহলে তো তোর এই ভেরুই তো জন্মাতো না। সেখানে বসে তারা সুস্থ রয়েছে, গাছে ভরা ফল হচ্ছে, ফলন্ত গাছে, তুই মানুষকে ভুলভাল বোঝাবি। জুতাতে হয় না, জুতাতে হয় না। মারু খামাচু বলেছে তাকে ব্লক করে দিলে, মন্দিরা খামাচু বলেছে তাকে ব্লক করলে না, কি বোঝালে আমরা তো জানি না। আমাদের ক্যামেরায় আন, এনে দেখা যে তোকে ক্ষমা চেয়েছে। কারণ মন্দিরাকে ছাড়লে তোর হবে না, মন্দিরাকে ধুয়ে ধুয়ে দুদলা গাইকে যেমন দুধ ধুয়ে ধুয়ে খায় সেরকম তোর ধুয়ে ধুয়ে খেতে হবে। ও খিস্তি কেন? ও যদি তোকে ন্যাড়া করে দিয়েও চলে যায় তোর মেনে নিতে হবে। তোকে তো ভালো করে বুঝিয়ে দিল সেদিন লাইভে যে সোমনাথ তোকে কিভাবে ঘৃণা পায়, ঘেন্না পায়, ঘেন্না। কিন্তু তোর তো সেগুলো দেখলে হবে না, তোর বোঝাতে হবে, দেখ আমার তোর থেকেও তোর বরের প্রতি কত অধিকার। কিন্তু ছ্যাঁচড় করে বারংবার মুতে দিয়েছে, ওর ফটো ওকে পাঠিয়েছিস, কত নির্লজ্জে। তোর বরকে স্মার্ট কর, ভেলুটা কোনো অ্যাঙ্গেল থেকে স্মার্ট হয়নি, বুঝলি কি না? ওকে নিয়ে যে রিলসগুলো করিস বালখেল্লা হয়, মানে খিল্লি ওড়ানো, হাস্যস্কর হয়। আর শোন, তোকে একটা জ্ঞান দিচ্ছি, রিলস এই নাইটি পরে করিস না, দৃষ্টিকটু লাগে, মানুষের মনে হয় ওই ঘর ঝাড় দিচ্ছিস, ঘরের কোনো কাজের কথা বলছিস। রিলসের জন্য আলাদা লুক আনতে হয়, তা বলে বলছি মেকআপ টেকআপ না, নাইটিটা ছাড়। তোর ওই সকাল থেকে রাত পর্যন্ত সে কন্ট্রোভার্সি কর, ব্লগ চ্যানেল বল, রিলস কর, গানের সাথে বল, সব তোর নাইটি। তুই যে কি কদাকার একটা, তুই মানুষকে বোঝাতে বসেছিস যে তুই যা যা বলেছিস সেগুলো না দেখে ভিডিও করেছে। বরকে তো নিয়ে এসছিস, মানুষের একটা সেকেন্ড লাগে বিপদ আসতে, একটা সেকেন্ড। তোর বর তোর কাছে যখন আছে সেই একটা সেকেন্ডে যদি তোর শ্বশুর শাশুড়ির কোনো বিপদ আসে কি করবি? তোরা চলে গেছিলি, তোর মাসি শাশুড়িরা এসেছিল, তোর ননদ নন্দাই এসেছিল, তা তোর এই ফ্ল্যাট দিয়ে চলে আসাটা ওরা জানে না? ও ওদের বলেছিস কিচ্ছু না, এটা শুধু ইনকাম করার জন্যে। আর ওরা ওদের সবই তো ললি লোভী পরিবার, যেমন বাপের বাড়ি তেমনি শ্বশুর বাড়ি। দোতলার উপর আর একতলা তুলবি, এই কারণে তুই রোজগার করতে বেরিয়েছিস, কিন্তু দুর্ভাগ্য এখন রিম্পাকে নিয়ে, সীমাকে নিয়ে, অন্যান্যদের নিয়ে তোর কন্ট্রোভার্সি করতে হচ্ছে। সঞ্জয় তো পুরো প্রুফ দিয়ে বোঝাচ্ছে, একটা সময় সঞ্জয়ের পায়ের নিচে বসে থাকতিস যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই নাইটি পরে পোদ উল্টে থাম্বনেল দিয়ে কি বোঝাবার চেষ্টা করলি? আমরা জানি কি খতরনাক ছিলি তোরা একটা সময় এই ওয়াইটিতে, অনেস্টি গ্রুপ বলে সেই গ্রুপে তোদের বিরাজ ছিল। এখন দেখ এক একজন এক একজনের চুল ছিঁড়ে ন্যাড়া করে দেওয়ার উপক্রম হচ্ছিস, জামা কাপড় তো ছিঁড়ে ফেলেইছিস একে অপরের। তাহলে তোর কুকীর্তিগুলো তো বেরোচ্ছে, তুই সবসময় ধর্ণা দিয়ে পড়ে থাকতিস সঞ্জয় পায়ের তলায়। এইগুলো তো মানতেই হবে, এগুলো অমান্য করা করলে তো হবে না। একজন এসছে শম্পা নাকি চম্পা ঘোষ এরকম, দেখুন আমাকে তেষট্টি বলুক আর যাই বলুক, উইদাউট তেষট্টি কেন, এখানে অনেকের অনেক এরকম ছ্যাঁচড়ামন নাম দিয়ে আমরা ডাকি, সেগুলো দিয়ে কি বিচার করছেন? আর উইথ প্রুফ দিয়ে সঞ্জয় এই যে যাকে সাপোর্ট করেন একটা কুলাঙ্গার নষ্টা মহিলাকে, তাদের মতনই তো আপনাদের মন মানসিকতা ক্যাটাগরি, সে বোঝা যায়, সে করুন অসুবিধা নেই, কিন্তু ভুলভাল তথ্য আমার ওয়াইটিতে আমার কমেন্ট বক্সে দেবেন না, বুঝেছেন? কষ্ট হচ্ছে না? সমস্ত ধরা খেয়ে যাচ্ছে, অবশ্যই ধরা খেয়ে যাচ্ছে। যে এর কায়ের পায়ের কাছে পড়ে থাকতো, একে শশা কলা হাতে দিয়ে বলতো চলে যাও, এর ঘরে যাও, ওর ঘরে যাও। আজকে সে বুঝতে পারছে, আজকে যেমন তনুশ্রী বুঝতে পারছে, আজকে তনুশ্রী একদম একই লেভেলের ওকে ঝাড়ছে, দেখুন ভিউজ অন্য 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 লেভেলের হয়ে গেছে। সঞ্জয়ও বুঝতে পারছে যে কি আকামটা করেছে, একে অন্ধ সাপোর্ট করে এ আখের গুছিয়ে নেওয়ার জন্য এক একজনকে ইউজ করেছে, এখন সবাই বুঝতে পারছে। তাহলে সেইগুলো তো ধ্রুব সত্য যে আমাকে কমেন্ট করেছেন, তাহলে এইগুলো তো উইথ প্রুফ। আমাকে তেষট্টি বলছে বলুক, এতে যদি শান্তি পায় মানুষের শান্তি পাক, কিন্তু এতে চরিত্র কলঙ্কিত হচ্ছে না বা আমার বয়স তেষট্টি হয়ে যাচ্ছে না, এটা আপনি ভালো বুঝবেন, কারণ আপনারা ওর মতন ক্যাটাগরির, আপনারা নোংরাটা আগে বুঝতে পারেন। ওকে বলুন এই পিরিয়ডের গল্প করলে মৌমিতা বসাকের মতন চ্যানেল লাগছে, এবার কোনো পুরুষ গিয়ে ওকে ওই ন্যাপকিন দিয়ে আসবে, বুঝলেন, প্যাড দিয়ে আসবে, আর এই কারণে বলছি কিনা কে জানে। তা আপনারা দেখুন চ্যারিটি করুন, করে ওকে কিনে দিয়ে আসুন এক বছরে, তাহলে ওর মুখটা বন্ধ থাকবে। আসলে আগে দেখুন ওর মনোপোজ হয়ে গেছে কিনা। ও জাস্ট এই নরম জায়গাটা বিক্রি করতে বসছে, ও যা যা কিনেছে সেই টাকা ওর আইভিএফ হয়। ও জানে আমি কিছুতেই সফলতা পাবো না, মানুষকে বোকা বানাবো। তা ও যদি বারোটা মাসকে এপ্রিল মাস মনে করে, সেটা ওর ব্যর্থতা।
আমাদের সক্ষমতা বা আমাদের সফলতা হচ্ছে ওকে ওর ভুলটা বুঝিয়ে দেয়া। আর ও ভালো মতন জানে যে ওর বরকে ও ওঠায় আর বসায়। আর এটা বেশি দিন চালাতে পারলো না, কারণ ওর বর ধরা দিয়ে দিয়েছে প্রথম দুটো ভিডিও করে, দু মিনিট কত সেকেন্ড আর চার মিনিট কত সেকেন্ড, সেখানে আমরা বুঝতে পেরে গেছি। ওর বর ওকে না বুঝিয়ে আমাদের বোঝাচ্ছে। বিশ্বাস করুন এই ব্যাপারটা কিন্তু সত্যি, ও বুঝছে আর আমি বুঝছি, চিন্তা করুন আমাদের বোঝাচ্ছে, আমরা কি বোঝার বুঝে গেছি। তাহলে এ এখন খণ্ডাচ্ছে নষ্টা চরিত্রে, আর একে সাথ দিয়েছে এর বাপের বাড়ির লোক, ওর বাবাকে তো শুনতেই হবে, ওর বোনেদের ওর মাকে তো শুনতেই হবে, আর ওর মেজো বোন তো সব কিছু ছাড়িয়ে উল্লাস করতে এসছে মাল খেয়ে, মাল পেক বানিয়ে দিচ্ছে, দুজনে উদ্দাম নৃত্য করছে, সাড়ে সাতশোটা দুজনে খেয়ে নিল। তাহলে কত বড় মাল্লু এরা, চিন্তা করুন। এরা লোকের চোখ দেখলে বুঝে ফেলে বাংলা খেয়েছে না ইংলিশ খেয়েছে, কত বড় মাতাল পরিবার এরা, এরা অন্যকে জ্ঞান দিচ্ছে। চল ফট, অখাদ্য অসভ্য কুলাঙ্গার। চল বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো পুনরায়। ওয়ান সেকেন্ড, কৃষাণুর সুস্থতা কামনা করছি, দ্রুত সুস্থ হয়ে যাক এবং ও অনেকটা চনমনে হয়েছে। অবশ্যই করে আপডেট পেলে আপনাদের জানাবো। আপনারাও আমি জানি কৃষাণুর প্রতি নজর রেখেছেন। লাভ you all কৃষাণুকে।